বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে অনেক দারুণ ডিজাইনের শাড়ি নিয়ে এসেছি, জামদানি শাড়ি, আর এটা আছে ফুলকারি শাড়ি। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি।
আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা হচ্ছে দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে নকশি রেশমি সুতার কাজ করা আছে এটাতে। আর এইটা হচ্ছে, এই চারটা হচ্ছে জামদানি কাজ। দেখেন রিজনেবল রাখবো আমার শাড়িগুলা। এটা হচ্ছে হালকা সবুজ কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, আর এইটা এবং এইটা মপ কালারের মধ্যে আছে। দেখেন এইটার সাথে এটা সেম কালারের সুতা দিয়ে কাজ করা আছে, এই একই ডিজাইনের মধ্যে হবে। তাহলে দেখাই খুলে দেখি কেমন হয়ে শাড়িগুলো। দেখেন আপনারা একটু দেখেন কত সুন্দরভাবে শাড়িগুলা তৈরি করা আছে। এই যে এমন হবে আঁচলটা, এইভাবে আছে, আঁচলটা হবে এমন এইভাবে আছে, আর আঁচলের পরের অংশটা হবে এই যে এমন। দেখেন এত সুন্দর কালারটা দেখেন। আর শাড়িটার এইভাবে দেখেন পাড়টা করা আছে, পাড়টা এমন দারুণ ভাবে করা আছে দুই সাইডে, আর ভেতরটা হবে এই যে এইভাবে আছে। এই যে দেখেন কত বেশি করে দারুণভাবে কাজ করা আছে, এমন সুন্দরভাবে শাড়িগুলো কাজ করা আছে এবং অনেক দারুণভাবে শাড়িগুলা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে এই যে এমন হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িটার দাম মাত্র 2000 টাকা। 2000 টাকায় এমন শাড়ি আপনারা খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ শাড়ি, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এবং সেম ডিজাইনের হবে। দেখেন এইটা, এটা এমন ডিজাইন হবে কিন্তু সেম কালারের মধ্যে করা আছে। শাড়ির থেকে সুতাটা একটু আরেকটু সামান্য একটু হালকা কালার হবে। এইভাবে আছে আঁচল শুরু, এইভাবে আছে।
সেম সুতা দিয়ে করা আছে। আর এটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন এই যে এত সুন্দরভাবে শাড়িটা করা আছে। অনেক আপুরা আছেন সেম কালারের সুতার কাজটা অনেক পছন্দ করেন। দেখেন এইভাবে দুই সাইডে একই রকম পার করা আছে, দারুণভাবে শাড়িটা করা আছে, ঘন কাজ করা আছে। আর এটা হবে কুচিতে, দেখি কুচিতে দেখেন কত পর্যন্ত কাজ করা আছে। এই যে এত পর্যন্ত কুচিতে কাজ করা আছে। শাড়ি পরলে প্রায় সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে, এমন দারুণভাবে শাড়িটা করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় এমন শাড়ি আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে হালকা সবুজ কালারের মধ্যে আছে। দেখেন সেম ডিজাইনটা এমনই হবে, কত সুন্দর হবে। দেখেন সুতার ম্যাচিংটা দারুণভাবে করা আছে, এইভাবে আছে। এটা হচ্ছে আঁচলটা এমনভাবে করা আছে, আর আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে। দেখেন এমন দারুণভাবে যে পাড়টা করা আছে এইভাবে। আর এটা হবে ভিতরের কাজটা, দেখেন এমন সুন্দরভাবে হবে। ওই যে কুচি দেখেন কত পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কুচিতে কাজ করে দেওয়া আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা এত সুন্দর শাড়ি আপনারা খুব কম জায়গায় পাবেন। দেখেন এটা, দেখেন এইটা, এটা দুটো একই কালারের হবে, শুধু সুতাটা এটা সুতা দেওয়া আছে অন্য কালারের, আর এটা সুতা দেওয়া আছে সেম কালারের। আর এটা হবে হালকা সবুজ কালার। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। দেখেন ডিজাইনটা কিন্তু একই হবে, দারুণভাবে শাড়িগুলা করা আছে। আপনাদের যার যে কালার পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এটা হচ্ছে এমন হবে, আর এই যে আঁচলটা হবে এমন এইভাবে আছে। আর এটা হচ্ছে এই যে এইভাবে আছে ভেতরটা, দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে। এটা ভেতর অনেক দারুণ হবে শাড়িগুলা। আর কুচিতে প্রত্যেকটা শাড়ি দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, নিতেও সুবিধা হয়। দেখেন এই যে কুচি কিন্তু অনেক বেশি কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। অনেক দারুণ শাড়ি, দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। অনেক সুন্দর শাড়ি, দেখতেই যেন ভালো লাগছে। বিশেষ করে দেখেন সুতার ম্যাচিংগুলা কত সুন্দর হবে, অনেক দারুণ হবে সুতার ম্যাচিংগুলা, দারুণভাবে কাজ করা আছে।
তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে শাড়িটি। জানি এই শাড়িটার জন্য হয়তো আমাকে সবাই চাইবে মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর শাড়িটা, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব। দেখেন সুতার ম্যাচিংটা দেখেন, এত দারুণভাবে কাজ করা আছে, সুতার ম্যাচিংটা এমন সুন্দর হবে। আর শাড়িটা আঁচলটা হবে এইভাবে আছে, দেখেন এটা হচ্ছে আঁচল, এইটা আঁচল এইখান থেকে শুরু হয়েছে। আঁচলটা এমন দারুণভাবে কাজ করা আছে, বিশেষ করে শাড়ির কালারটা অপূর্ব। আর এইটা ওই যে ভেতরটা দেখেন এমন আছে, এইভাবে ভেতরে কাজ করা আছে এমন সুন্দরভাবে। সম্পূর্ণ শাড়িতে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর কুচিতে দেখেন, কুচি দেখেন কত বেশি করে কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দরভাবে শাড়ি পরলে প্রায় সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে, এমন দারুণভাবে এটা করা আছে। একটু খুলে দেখাই, দেখেন এই যে, এই দেখেন এমন হবে সম্পূর্ণ শাড়িটা। দেখেন কি সুন্দরভাবে এইভাবে আমরা সেলাইটা দেখেন, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব শাড়ি, এমন দারুণভাবে কাজ করা আছে। এটা এমন হবে, এইভাবে আছে, দেখতেই ভালো লাগছে। যেমনি সুতার কালার ম্যাচিংটা দেখেন, তেমনি সুন্দর সেলাইটা দেখেন, এই যে এত দারুণ হবে, এত সুন্দরভাবে কাজ করা, দেখতেই যেন ভালো লাগছে, এত সুন্দর হবে মাশাআল্লাহ। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এটার দাম হচ্ছে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা। এত সুন্দর শাড়ি দেখেন, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে শাড়িটি। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।